নতুন ব্যাটসম্যান ফজলে রাব্বি। রাব্বি প্রস্তুত, দৌড় শুরু করেছেন তন্ময়। আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন, গুড লেন্থের বল পয়েন্টে ঠেলে দিয়েই দ্রুততার সঙ্গে এক রান নিয়ে জায়গা পরিবর্তন করলেন। দলের রান বাড়লো মিস ফিল্ডিং এর কারণে আরো একটি এবং চারটি রান, মোস্ট পাঁচটি রান যুক্ত হবে। থ্রো করেছেন এমন ভাবে একদম কিপিং ধরতে পারেনি, পিছনের ফিল্ডারও ধরতে পারেনি। পাঁচ রান, মোট পাঁচ রান। রাব্বির খাতায় যুক্ত হবে এই পাঁচ রান। এক বলে রাব্বির পাঁচ। দলীয় রান সংখ্যা বাড়লো বিশ, দুই উইকেটে।
পাঁচ রান হয়েছে।
ওই রাত ওরই পাঁচ পাঁচই হয়েছে, ওই যে এক রান নিয়েছে।
পৌনে চার হচ্ছে, পাঁচ।
মুন্নার এক ওভার পাঁচ বল, লাস্ট ওভার নিয়ে দৌড় শুরু করেছেন। বল করলেন, হাঁকিয়েছেন কাভার পয়েন্টে,
Four five on year over.
ভালো ফিল্ডিং করলেন।
Five follow five follow করবা, ফোর সিক্স।
ওভার, চার ওভার শেষ, বিশ, দুই উইকেটে।